আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে শসা লাগাইছিলেন, শসা শেষ হয়ে গেছে বা সামনেই শেষ হবে, এখন জমিতে কি চাষ করবেন, ওই জমিতে আবার শসা লাগানো যাবে কিনা, বা হচ্ছে রমজান টার্গেট করে শসা লাগাইছিলেন, শসা শেষ হয়ে গেছে বা যাইতেছে, এখন আবার ওই জমিতে আবার শসা লাগানো যাবে কিনা, বা কোনটা চাষ করলে ভালো হয়, এইটা অনেকে সিদ্ধান্ত নিতে পারতেছেন না বা বুঝতেছেন না। তাদের জন্য আজকের এই ভিডিও যে এখন আপনারা ওই জমিটাতে আবার শসা চাষ করতে পারবেন কিনা, বা একটা জমিতে মোট কয়বার শসা চাষ করা যায়, টানা কয়বার শসা চাষ করা যায়, এটা নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওর শুরুতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। আহ আমি দুই হাজার একুশ সালের রমজান মাসে শসা চাষ করলাম। তখন হচ্ছে এটা প্রথমবার, মানে ফার্স্ট টাইম শসা চাষ, মালচিং পেপার দিয়ে এই প্যাটার্নের মাচা করে। তো তখন ওইখানে আমার মোটামুটি আট নয় শতাংশের মতো জায়গা ছিল। আট নয় শতাংশ জায়গা থেকে আমি হচ্ছে, ঘটনাটা শুনেন তাহলে আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারবেন। হ্যাঁ, মানে এটা গপ্প করা গপ্প করতেছি না, এটা শিক্ষামূলক বিষয়। আট নয় শতাংশ জায়গা থেকে আমি হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকার শসা বিক্রি করছিলাম, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা এরকম মনে হয়, বা সাঁইত্রিশ হাজার টাকা, যাই হোক। তো তখন আমি সর্বোচ্চ শসার বাজার পাইছিলাম একদিন বাইশশো টাকা মন, পঞ্চান্ন টাকা কেজি। তো হচ্ছে প্রথমবার আমি যে শসা চাষ করলাম, ওখানে আপনার সুপ্রিম সিডের supreme plus, green line, allrounder two, এই তিনটা জাত দিছিলাম। তো ফলন ভালো হয়েছিল, বাজারও ভালো ছিল তখন, ভালো দাম আর কি। এত অল্প জায়গা থেকে, এখন থেকে আরো কয়েক বছর আগে সাঁইত্রিশ হাজার টাকা। তো ওই শসাটা শেষ হয়ে যখন গেল, তখন আমি কি করলাম, তো দুই হাজার একুশ সালে রমজান ছিল আপনার মে মাস, আহ এপ্রিল মে মাস দুইটা মিলে মনে হয়, মানে আরো কয়েক বছর আগে তো কয়েক প্রতি বছরই তো দশ দিন করে পিছায় আসে, তো এপ্রিল মে মাস মিলে মনে হয়। তো আমার শশাগুলা যখন শেষ হয়েছিল, তারপরে হচ্ছে আপনার বর্ষাকাল ছিল, বর্ষা সিজন চলে আসছে, মানে জুন মাস থেকে বৃষ্টি হয়। তো শশা শেষ হলে আমি যে কাজটা করছিলাম, ওই মালচিং পেপার আমি আর তুলিও নাই, সারও দিই নাই, গোবরও দিই নাই, কিচ্ছু দিই নাই, মানে কিচ্ছু করি নাই। জাস্ট মরা গাছগুলা ছিল আমার মাচার মধ্যে, ওগুলা টাইনা টাইনা ছাড়াইছি, পরিষ্কার করছি। তারপরে ওই জমিতে আমি আবার শশা চাষ করছি।
মাছা ওই বেড যে ছিল, মালচিং পেপার ছিল, ওখানে কিন্তু আমি কিচ্ছু দেই নাই, কোনো কিছু না। ওইখানে আমি হচ্ছে আপনার আহ ওই মালচিং পেপারের যে ফুটাটা, যেখানে হচ্ছে কাইটা গাছের বীজ বা চারা দিই আমরা, ওই জায়গাটা সেনিকাসি আছে না, নিড়ানি, নিড়ানি সেনিকাসি দিয়া খোঁচায় খোঁচায় মাটি আলগা করছিলাম। মাটি আলগা করে ওইখানে আমি হচ্ছে অলরাউন্ডার টু জাতের শশার চারা বসাই দিছিলাম। তো ওইখানেই গাছগুলা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল দ্বিতীয়বার। আর হচ্ছে আমি ড্রেনে মাঝে মাঝে সার দিতাম, ওই ড্রেনের সাইড দিয়া। তো দ্বিতীয়বার যখন শশা হইলো তখন তার রমজান ছিল না, শশার তো ভালো বাজার পাওয়া যায়নি। ওই যে বললাম না যে একদিন সর্বোচ্চ বাইশশো টাকা মন বিক্রি করছিলাম, তারপরে দুই হাজার আঠারোশো এমন দরে বিক্রি করছি। কিন্তু রমজানের পরে কিন্তু এত ভালো বাজার পাওয়া যায় নাই, তখন আরো কম বাজার পাওয়া গেছে। তো ওই কম বাজারের মধ্যেও আমার যে প্রোডাকশনটা আসছিল তাতে করে আমি হচ্ছে একুশ হাজার টাকার শশা বিক্রি করছিলাম, একুশ হাজার সামথিং আর কি, একুশ হাজার টাকা। তাহলে একটা বিষয় চিন্তা করেন আপনি, প্রথমবার চাষ করলাম সেখানে তো ভালো হইলোই, সাঁইত্রিশ হাজার বিক্রি করলাম। দ্বিতীয়বার ওইখানে আমি কোনো পরিচর্যা বলতে গেলে তেমন কিছু করি নাই, ওই ড্রেনে সার দিছি, মালচিং পেপারটাও তুলছিলাম না, কোনো কিছু না কইরা শশা চাষ কইরা সেখান থেকে কিন্তু একুশ হাজার টাকার মতো আসলো। ওটা কিন্তু মোটামুটি বলা চলে যে ওখানে এক প্রকারের পুরাটা লাভ বা কয়েক হাজার খরচ হয়েছে হয়তো, আর ম্যাক্সিমাম হচ্ছে লাভ। তাহলে এই ঘটনা থেকে আপনারা কি বুঝলেন যে এক জমিতে বারবার শশা চাষ করা যায় এবং কোন রকম মানে নামমাত্র পরিচর্যা করলেও চাষ করা যায়। তবে এই ক্ষেত্রে আপনার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে সময় উপযোগী জাত লাগাইতে হবে, ভালো জাত লাগাইতে হবে যেগুলা ভিগোরাস, মানে গাছ খুব জোর করে শক্তিশালী এমন জাত লাগাইতে হবে। এখন এখানে আর কি কি করলে ভালো হবে, আর কি কি করা যায় সেটা আমি আপনাদেরকে বলি। আমি যেমন কোনো কিছু না করে লাগাইছিলাম, আপনারা এমন না করে মালচিং পেপারটা উপর থেকে টান দিয়ে তুইলা এই মাটিটা কোদাল দা কোপাই আলগা করবেন, আলগা কইরা এখানে আবার নতুন করে সার গোবর দিবেন, মানে জৈব সার এবং রাসায়নিক সার দিবেন। তারপরে মালচিং পেপারটা আবার ঢাকবেন, ঢাইকা গড়তে গড়তে বীজ অথবা চারা লাগাই দিবেন, তাহলে ওগুলো আরো বেশি সুন্দর হবে। আর হচ্ছে একটা জমিতে আমি যখন মানুষকে পরামর্শ দেই যে কেউ যদি শশা চাষ করার প্ল্যান নেন, প্রজেক্ট নেন, এক জমিতে আপনি চারবার শশা চাষ করবেন, এই চিন্তা ভাবনা তো কইরা আপনি হচ্ছে শশার প্রজেক্টটা শুরু করবেন, যাতে আপনি একই মাচা, একই মালচিং পেপার, একই জমিতে মোট চারবার শশা চাষ করতে পারেন, এই পরিকল্পনা করবেন। তাহলে হচ্ছে আপনার ওখানে শশা চাষ করে লাভ হবে, কারণ ওই মাচা, মালচিং পেপার এগুলোর খরচ একবারই হয়, পরে আপনার শুধু বীজ আর সার কীটনাশক এগুলার খরচ হয়, এগুলা খুবই কম খরচ হয়। এজন্য আমি এই পরামর্শটা দিই। তার মানে আমার কথা থেকে আপনারা এটা আশা করি বুঝতে পারতেছেন যে এক জমিতে আপনারা হচ্ছে তিন চারবার শশা চাষ করবেন, পরবর্তী বছরে ওইটাতে শশা না কইরা অন্য ফসল কইরেন, তিন চারবার করবেন। এর মধ্যে যদি আপনাদের তিনবারও ভালো হয় তাও মানে অনেক টাকা প্রফিট হবে যদি ভালো বাজার পান আর ভালো প্রোডাকশন হয়। হ্যাঁ, আর পরবর্তী বছরে যে আপনারা ওইটাতে শশা না করে অন্য ফসল কইরা অন্য জমিতে শশা করবেন, এক জমিতে প্রতি বারবারে এক ফসল করলে এটা ভালো হয় না, এটার বিভিন্ন কারণ আছে। তারপরে যেটা করতে পারেন, এটা তো আমি শশার কথা বললাম যে আপনি শশা লাগাইতে পারবেন কিনা। এখন আপনি যদি এরকম হইতে পারে যে এখন শশার বাজার কম, সামনে হয়তো শশার বাজার বাড়বে না বা কম থাকতে পারে, আবার শশা লাগিয়ে ধরা খাবো কিনা বা হচ্ছে ফলন টলন কম বা বাজার টাজার কম পাবো কিনা, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই যে করলা আছে না, করলা, করলা এবং শশা মিক্সড করে লাগাবেন, মিলজিল করে লাগাবেন। কিছু কিছু ইউটিউব ভিডিওতে আমি দেখি যে একটা মানে করলা শশার মিশ্র চাষ করছে, বলে যে শশার সাথী ফসল হইতেছে করলা। মানে কিরে ভাই, চিন্তা ভাবনা, মানে এগুলো দেখি এমন জঙ্গল বানায় রাখছে, ওইরকম মানে ওই গাদার পরিকল্পনা করা যাবে না। আপনার হচ্ছে একেবারে বাস্তবসম্মত বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কতটুকু স্পেস দিলে আপনার করলা এবং শশার মিশ্র চাষ হবে, যেখানে আপনাকে শশাকে বানাইতে হবে সাথী ফসল, করলাকে বানাইতে হবে মেইন ফসল। শশা এবং করলা যদি একসাথে চাষ করতে চান, করলাকে বানাইতে হবে মেইন ফসল, শশাকে বানাবেন সাথী ফসল। এইভাবে চাষ করতে হবে। ওই শশার সাথী ফসল জীবনে কোনোদিন করলা হবে না, বুঝতে পারছেন? কারণ করলা গাছ আস্তে আস্তে বাড়ে, করলা গাছের গ্রোথ কম, করলা গাছে মোটামুটি ষাট দিনে ফল হারভেস্ট করা যায়, আর শশা গাছ ষাট দিনে শেষ হয়ে যায়। এজন্য হচ্ছে করলা গাছ থাকবে আপনার মেইন গাছ, শশা গাছ থাকবে আপনার আহ মানে সাথী ফসল। শশাগুলো শেষ হয়ে যাবে, করলা সুন্দর হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা যেভাবে পরিকল্পনা সাজাইতে পারেন, আমি এখানে যে এই প্যাকেটগুলো দিয়ে বোঝাই, এখানে আমাদের মরিচের বীজের প্যাকেট আছে। তো ধরেন যে এখানে তিনটা বেড, এটা একটা বেড, এটা একটা বেড, এটা একটা বেড, এই তিন বেডের মধ্যে আপনারা হচ্ছে এই মাঝখানের বেডটা পুরোপুরি শশা দিতে পারেন, এটা দুই পাশে শশা দিতে পারেন। যদি আপনাদের ধরেন যে বেড করা আছে সেই ক্ষেত্রে দুই পাশে শশা দিতে পারেন। আর এই যে দুইটা বেড, এই দুইটা বেডের এই দুই পাশ দিয়ে আপনারা করলা দিবেন তিন ফিট পর পর। আর এই পাশেও আপনার হচ্ছে ফাঁকা রাখবেন, না হয় শশা দিবেন। শশা দিবেন এমন ভাবে দিবেন যাতে আহ ফুরাটা দিয়ে দিলেও মনে হয় সমস্যা হবে না প্রতি করতে করতে। কিন্তু এই যে করলার বেডে যে আপনারা এক পাশে যে আপনারা করলা লাগাইলেন, এখানে আর কোনো কিছু লাগাবেন না, ওগুলারে শুধু করলা গাছে হইতে দিবেন। তো এটার আসলে আরো পরীক্ষা নিরীক্ষা চালানো দরকার। আমি আপাতত এইভাবে পরামর্শ দিতেছি। আমাদের টাঙ্গাইলের একটা ভাই আছে, ওনার নাম হচ্ছে আহ ভুলে গেছে আর কি, যে পাশে বাসা। তো উনি হচ্ছে এইভাবে লাগাবে। তো এইভাবে লাগাইলে আমার মনে হয় না যে তেমন কোনো সমস্যা হবে। মোট কথা হচ্ছে যে আপনাকে করলা গাছকে পর্যাপ্ত স্পেস দিতে হবে। আপনি ওই দুই তিনটা গর্ত ফাঁকা থাকতেছে বলে ওখানে আপনি শশা বীজ বুনা দিলেন বা চারা বুনা দিলেন, তাতেই আপনি খুব বেশি প্রফিট পেয়ে যাবেন, বিষয়টা এমন ঘটবে না। হ্যাঁ, আপনি তার থেকে করলা গাছগুলোকে ভালো মতো বাড়তে দিবেন, যাতে করলা গাছগুলো মাচায় উঠতে পারে সুন্দর মতো, স্বাস্থ্যবান হইতে পারে। আপনি যদি ওখানে শসা করলা একবার সমান ঘনত্বে লাগান, করলা গাছ একেবারে লিকলিকা দুর্বল হবে, চিকন হবে, ওগুলাতে ভালো প্রোডাকশন পাবেন না, আরো জায়গা নষ্ট। ওইটার আরো বিভিন্ন পরিকল্পনা করা যাবে, আরো সুন্দর করে বোঝানো যাবে। আহ।
এটার জন্য খাতায় আঁকতে হবে, বেড আঁকতে হবে, দূরত্ব মাপতে হবে। এইভাবে করলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও মনে হয় এমনি বড় হয়ে গেছে, ওই দিকে যাইতেছি না। তো যাই হোক, আমি যে বিষয়টা সংক্ষেপে বলার চেষ্টা, সংক্ষেপ না তো বিস্তারিত বলার চেষ্টা করলাম, সেটা হচ্ছে শসার জমিতে আপনারা বারবার শসা চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি শসা না করতে চান তাহলে শসা করলা একসাথে করতে পারেন, অথবা আপনি এই দুইটা আইটেম একবারে টোটালি বাদ দিয়া শুধুমাত্র করলা করতে পারেন, অথবা বরবটি আছে, তারপর হচ্ছে আরো যে সমস্ত ফসল মাচায় ওঠে, ঝিঙা, দন্দল, চিচিঙ্গা, এইসব চাষ করতে পারেন। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।